হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি জাপানি লতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জাপানি লতা কি কাজে আসে এবং কি এর ব্যবহার প্রয়োগ, তো বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, যাদের হজম শক্তিতে সমস্যা রয়েছে, যাদের যারা সুস্বাদু খাবার গ্রহণ করার পরও শরীরের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, এবং কি বন্ধুরা যাদের পেটের মধ্যে গ্যাসের সমস্যা রয়েছে, তো বন্ধুরা বন্ধুরা কোনো সুস্বাদু খাবার খেলেও শরীরের মধ্যে পরিবর্তন হচ্ছে না বন্ধুরা, এবং কি ভিটামিনের অভাব পূরণ হচ্ছে না বন্ধুরা, গ্যাস্ট্রিক আলসার তো রয়েছেই, তো বন্ধুরা পেট ফাঁপা তো রয়েছেই। বন্ধুরা এ সকল যাবতীয় সমস্যায় যারা ভুগে আছেন, তো বন্ধুরা তারা আজই এই জাপানি লতা ব্যবহার প্রয়োগ শুরু করে দেন। বন্ধুরা এই জাপানি লতার ব্যবহার কিভাবে করবেন আসুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা আপনারা কচি কচি যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত এই পাতাগুলোই আপনাকে ব্যবহার করতে হবে পেট ফাঁপা এবং কি আপনার খাদ্য শক্তি হজম করার জন্য, এবং কি যে কোনো সুস্বাদু খাবার হোক বা মুখে অরুচির আসা খাবার হোক, সকল ধরনের খাবারের মধ্যে আপনার রুচি ফিরে আসবে। তো বন্ধুরা এবং কি আপনাদের শরীরের মধ্যে পরিবর্তন আসা শুরু করবে। তো বন্ধুরা আর দেরি না করে আমি নিয়মটি বলে দিচ্ছি। তো বন্ধুরা নিয়মটি হচ্ছে আপনারা এর কচি কচি পাতাগুলো সংগ্রহ করে নেবেন, তারপর আপনারা হাত দিয়ে ডলে নেবেন বা একটি পাত্রে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর এর আঁশগুলো আছে, এর আঁশগুলো দিয়ে বন্ধুরা আপনারা ছোটো ছোটো করে গোল গোল করে বড়ি তৈরি করে নেবেন। বড়ি তৈরি করে নেওয়ার পর বন্ধুরা আপনারা রোদে ভালো করে শুকিয়ে নেবেন। তারপর শুকিয়ে নেওয়ার পর বন্ধুরা এই বড়িগুলো শক্ত হলে তারপর বন্ধুরা আপনারা খাঁটি মধু দিয়ে প্রতিদিন সকাল বেলা খালি পেটে খাওয়ার আগে খেয়ে নিন। তো বন্ধুরা মধু না খেলেও চলবে। তো বন্ধুরা আপনারা এর বড়িগুলো যদি আপনারা প্রতিদিন সকালবেলা একটানা সাত দিন খেতে পারেন, তাহলে আপনার শরীরের মধ্যে পরিবর্তন আসা শুরু করবে এবং কি আপনাদের খাদ্যের হজম শক্তি বৃদ্ধি পাবে বন্ধুরা, এবং কি আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে বন্ধুরা, পেট ফাঁপা সমাধান হবে, এবং কি বন্ধুরা আপনাদের খাদ্যের রুচি ফিরে আসবে, এবং কি সুস্বাদু খাবার খেলে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে পরিবর্তন আসবে। বন্ধুরা যে কোনো খাবারকে আপনারা সহজেই হজম করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।